হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Roja's cookbook. আশা করছি আপনারা ভীষণই ভালো আছেন।
আজ
আমি বানাবো অল্প কিছু উপকরণ দিয়ে খুবই অল্প সময়ে মজাদার একটি নাস্তা। এই নাস্তাটি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে আর বাচ্চারাও খুবই পছন্দ করে খাবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাচ্ছি। সেজন্য আমি এখানে একটি মিক্সি বল নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটা যদি নর্মাল ফ্রিজে থাকে অবশ্যই ত্রিশ মিনিট আগে বের করে ডিমটাকে নর্মাল করে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। আমার এখানে এক চামচ পরিমাণ লবণ লেগেছে, পরে আরও হাফ চামচ দিয়েছিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা মরিচ কুচি। মরিচটা আপনারা একটু বুঝে শুনে দেবেন যে আপনারা কতটুকু পরিমাণ ঝাল খাবেন, সে অনুযায়ী মরিচটা অ্যাড করে দেবেন। অবশ্য আমি ঝালটা একটু বেশি দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতাটা দেওয়ার কারণে দেখতেও অনেক ভালো লাগবে আর আর টেস্ট ফ্লেভারটাও খুবই ভালো আসবে। এখন আমি এখানে একটি চামচের মাধ্যমে এই ডিমটাকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আমার ডিমগুলোকে গুলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে এক কাপ পরিমাণ দুধের বদলে পানিও অ্যাড করতে পারেন, কিন্তু দুধটা দিলে কিন্তু বেশি মজার হয়ে থাকে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও অ্যাড করতে পারেন, কিন্তু এই নাস্তাটা কিন্তু ময়দা দিয়েই বেশি ভালো হয়। এক কাপ দুধের জন্য আমার এখানে এক কাপই ময়দা লেগেছে, তবে আপনাদের কম বেশিও হতে পারে। এখন এই উপকরণগুলোকে একটি চামচের মাধ্যমে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন বেটারটা কীরকম হবে। এই বেটারটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না, ঠিক এরকম হবে। আপনারা একটু দেখে বুঝে নেন। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই বলতে পারেন এতটুকু পেন কেন? আসলে আমি সবগুলো পরোটা একই মাপে বানাবো সেজন্য। এখন প্যানটা একটু গরম হয়ে আসার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসার পর আমি এই আটার গোলাটাকে দিয়ে দেব। আমি এখানে এক চামচের মতন আটার গোলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কম বেশি করেও দিতে পারেন। এখন আমি ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি।
এভাবে যদি বাচ্চাদের একবার বানিয়ে দেন, বাচ্চারা কিন্তু বারবার আবদার করতেই থাকবে।
যখন দেখব যে উপরের দিকটা একটু শুকিয়ে এসেছে তখন আমি এটি উল্টিয়ে দিচ্ছি।
এখন এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে একটু নাড়াচাড়া করে আর একটু উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়। আর একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ বেটার দিয়ে ছড়িয়ে দিচ্ছি। যখন বেটারের উপরের দিকটা একটু শুকিয়ে আসবে তখন আমি উল্টিয়ে দেব। উল্টিয়ে এখানে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। তেল দিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নেব। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটি উঠিয়ে নিচ্ছি। খেতে কিন্তু খুবই মজার হয়েছিল, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন মজার মজার রেসিপি পেতে চাইলে সাবস্ক্রাইব কিংবা ফলো দিয়ে রাখবেন। এতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।